আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনাদের জন্য কিভাবে মেসেঞ্জার গ্রুপ খুলবেন। আশা করি ভিডিওটি দেখলে আপনি পারবেন কিভাবে মেসেঞ্জার গ্রুপ খুলতে হয়। তো ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন, যাতে করে পরের ভিডিও আপনাদের কাছে আগে যায়। এবারের ভিডিওগুলো অনেক উপকারী হবে, যে কোনো ভিডিও আপনাদের কাছে আগেই চলে যাবে, তাই সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন কীভাবে মেসেঞ্জার গ্রুপ তৈরি করতে হয় সঠিক নিয়মে। তো চলেন দেখা যাক। এই যে এবার মেসেঞ্জার গ্রুপ খোলার জন্য আপনার এই ডান পাশের কোনার কলমের মতো চিহ্নটা টিপ দেবেন। এরপর আপনি গ্রুপ চ্যাট এখানে টিপ দিবেন। এরপর আপনার এখান থেকে যাকে মনে চায় ইনভাইট করে দেবেন। এরকমভাবে ইনভাইট যাকে যাকে মনে চায় আমি দিয়ে দিচ্ছি আমি দেখানোর জন্য। এরপর কারেক্ট এখানে টিপ দেবেন। দেখুন একটি গ্রুপ তৈরি হয়ে গেছে। এটার নাম পাল্টাবেন যেভাবে, এখানে টিপ দেবেন, এই নেম, যে নাম দিতে মনে চায় আমি দিচ্ছি গল্পের আড্ডা। আমি দিচ্ছি গল্পের আড্ডা। আপনাদের যা মনে চাই সেটাই দিবেন। আমি দিয়ে দিচ্ছি গল্পের আড্ডা। আমি গল্পের আড্ডা দিয়ে দিচ্ছি সেই। এখন আপনারা এখান থেকে ছবি পাল্টাতে পারবেন। আমি এই ছবিটি দিয়ে দিচ্ছি। সেই এই যে দেখুন হয়ে গেছে। এই যে দেখুন এখন যার কাছে পাঠাবো সবাই দেখতে পারবে। আমাদের আজকে এই গ্রুপ হয়ে গেছে। এই দেখুন এই মেম্বার যে বানাই আমি বানিয়েছি, তাই আমি মেম্বার। তাহলে নিশ্চিত আপনারাও পারবেন এখন থেকে। তাহলে আপনিও শুরু করে দেন ভিডিওটি, আপনিও পারবেন আশা করি।